উত্তরা মাইলস্টোন কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় ১৯ জন নিহত এবং ৫০ জনেরও বেশি আহত হয়েছেন বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক। বিকেল ৫টার দিকে ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। তবে হতাহতের ঘটনা আরও অনেক বেশি বলে আশঙ্কা রয়েছে। ঘটনাস্থল থেকে আরও জানাচ্ছেন পরাগ আসিম।
বাংলাদেশ বিমান বাহিনীর FT-7 BGI প্রশিক্ষণ বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই এটি উত্তরা মাইলস্টোন কলেজে বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। এতে পাইলট সহ অনেক শিক্ষার্থী নিহত হয়েছেন।
এখন পর্যন্ত আমরা ১৯ জনের ডেড বডি উদ্ধার করেছি এবং তারা বিভিন্ন হাসপাতালে আছে। এগুলি হিসাবটা চলমান আছে, যেহেতু দ্রুত উদ্ধার করে পাঠানো হয়েছে। আমাদের যারা মারা গিয়েছেন এবং যারা আহত হয়েছেন সবার আরোগ্য কামনা করছি এবং ফ্যামিলির প্রতি আমাদের সমবেদনা জ্ঞাপন করছি এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে যতটুকু সম্ভব উদ্ধার কার্যক্রম চালিয়েছি।
মাইলস্টোনের অনেক শিক্ষার্থীর শরীর আগুনে ঝলসে গেছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা।
যখন আমি দেখলাম, তখন আমি ভাবছিলাম যে এটা আমার মাথায় পড়বে, তখন আমি 2-3 হাত পিছনের দিকে সরে গেলাম। পিছনের দিকে সরে যাওয়ার সাথে সাথেই ওটা সামনে পড়ছে।
এখানে যে এত বড় ঘটনা ঘটছে, এক মিনিটের মধ্যে আমাদের দিয়ে বাড়ির যত সেনা সদস্য আসলো সবাই এখানে গেছে, যা উদ্ধার কার্যক্রম চালাইছে।
বিমানটা রানিং অবস্থা মাঠের মাঝখানে বাস্ট হয়ে পরে এই যে দোতলা টেনসের যেটা ছাত্রগণ ওটার উপরে গিয়ে পড়ছে, পরে ওখানে সাথে সাথে বাস্ট হয়ে গেছে।
কোথায় কোথায় অবহেলা হয়েছে, কোথায় আমরা দায়িত্বহীনতার পরিচয় দিয়েছি, সেগুলি তদন্তের মাধ্যমে ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে।
ফায়ার সার্ভিস শুরু থেকেই উদ্ধার তৎপরতা শুরু করে। ফায়ার সার্ভিসের সাথে এক পর্যায়ে উদ্ধার তৎপরতায় অংশ নেয় সেনাবাহিনী। উদ্ধার কাজে সেনাবাহিনীর সাথে যোগ দেয় বিমান বাহিনী ও বিজিবি। হাসপাতালগুলোতে আহতদের চিকিৎসায় অনেক বেশি রক্তের দরকার বলে মাইকিং করা হয়েছে। ঘটনাস্থল থেকে অনেক মানুষ রক্ত দিতে হাসপাতালে ছুটে গেছেন। Parag Azim, Channel I, Uttara, Dhaka.